বিশ্বজুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রাব্বানা। বিশ্ব জুড়ে জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রাব্বানা। শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা। স্বপ্নের যুগে দেখে খালিল বলেন স্বয়ং রাব্বানা, আমার তরে কোরবানি দাও করছি আমি ঘোষণা। স্বপ্নের যুগে দেখে খালিল বলেন স্বয়ং রাব্বানা, আমার তরে কোরবানি দাও করছি আমি ঘোষণা। স্বপ্ন দেখে 100 ওট করছেন তিনি কোরবানি, তবুও এই স্বপ্ন দেখে যে পেরেশানি। তৃতীয়বারে স্বপ্ন দেখে বলে খালিল শোনো না, জানের প্রিয় কোরবানি দাও করছি আমি ঘোষণা। শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা। অবশেষে মনে পড়ে ইসমাইলের কথা, তবু দিদার বুকের মাঝে থাকলো না আর ব্যথা। অবশেষে মনে পড়ে ইসমাইলের কথা, তবু দিদার বুকের মাঝে থাকলো না আর ব্যথা। খালিল বলে ওগো ইসমাইল আমার কথা শোনো না, তোমাকে করলে জবাই খুশি হবে রাব্বানা। ইসমাইল বলে আব্বা আমার কথা শোনো না, খুশি যদি হয় আল্লাহ তার আদেশ মানো না। শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা। ইসমাইল বলে আব্বার চোখে বাঁধেন কাপড়, ইসমাইল বলে আব্বা চোখে বাঁধেন কাপড়, আমার চোখে মায়ার চোখে হতে পারেন কাতর।
ছুরি দিয়ে কাটেন গলা, কিন্তু গলা কাটে না। ছুরি দিয়ে কাটেন গলা, কিন্তু ছুরি কাটে না। ছুরিকে যে নিষেধ করলেন স্বয়ং মাবুদ রাব্বানা। শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা। বিশ্বজুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা, বিশ্বজুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা। কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রাব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রাব্বানা। শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা, শোন রে মমিনা।